কেউ বেলার বুটিক থেকে খুব ব্যয়বহুল পশম কোট চুরি করেছে। তার পকেটের লকটি অক্ষত ছিল, তার মানে চোরের এক। বেলা তৎক্ষণাৎ গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। বেলা মেহুলকে অবহিত করে যে কেবল তিনজনেই কিটতে এক্স রয়েছে। মেহুল তিনজনকে জিজ্ঞাসাবাদ করেন। এমা, আমি আমার বয়ফ্রেন্ডের সাথেই ছিলাম এবং আমি নিরামিষ। আমি পশম পরি না। অলিভিয়ার, আমি দশ বছর ধরে বেলার বুটিকতে কাজ করছি। আমি কখনোই তার কাছ থেকে চুরি করব না। মিয়া, আমি খুব কমই বুটিকের কাছে যাই। আমার পশমের প্রতি অ্যালার্জি আছে। আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন? এই তিনজনের মধ্যে কে চোর? মিয়া বলেছিল যে সে পশমের সাথে অ্যালার্জিযুক্ত, তবে তার একটি বিড়াল রয়েছে। সে মিথ্যা কথা বলছিল, সেই পশম কোট চুরি করেছে।